দেখলাম মেয়েটা খুব দ্রুতগামীভাবে হেঁটে আসলেন। আসার পরে একটা রাস্তার ধারে নোমান নদীর তীরে একটা গাধা মরেছিল। ওই গাধাটার পাশে বসে গিয়েই তিনি একটা ছোড়া আর একটা প্লেট বের করলেন। তিনি বের করে ছোড়া দিয়ে মাংস মানে গাধাটার চামড়া সরিয়ে দিলেন। এক প্লেট মাংস নিলেন, গোস্ত নিলেন। নেওয়ার পরে তিনি আবার গ্রামের দিকে খুব দ্রুতগামীভাবে চলতে লাগলেন। আপনারা জানেন একজন আল্লাহ রসুলের তাবে ছিলেন, তার নাম ছিল রাবি বিন সালমান রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন অভাবী মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন তিনি, কিন্তু মনে বড় সাধ জাগলো হজ করতে যেতে হবে। আপনারা জানেন হজ তার উপরে ফরজ, তার আর্থিক পরিকাঠামো ভালো, শরীর স্বাস্থ্য সুস্থ, হজ করে ফিরে এসেও যে ভিখারি বেনে যাবে না, চেয়ে খাবে না, এমন তার উপরে হজ ফরজ। কিন্তু লোকটা হজ ফরজ হয়নি, তবু মনের বড় ইচ্ছা নবীর দরবারে যাবেন, আল্লাহ রসুলের রওজা জিয়ারত করবেন, কাবা শরীফ তওয়াফ করবেন। তিনি মনের বড় আশা নিয়ে তিনি প্রতিনিয়ত টাকা রাখতে শুরু করে দিলেন। টাকা রাখতে লাগলেন, অল্প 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 করে, বলা হয়েছে কাতলা কাতলা দরিয়া সদ, অল্প অল্প করে ভেঙে দরিয়া হয়, দশের লাঠি একের বোঝা। আপনি 1 টাকা করে প্রতিদিন রাখুন, এক বছরে 365 টাকা হবে। 5 টাকা করে রাখুন, অ্যামাউন্ট কত দূর দাঁড়াবে। 10 টাকা করে রাখুন, কত দূর অ্যামাউন্ট দাঁড়াবে। আপনি একটা সময় দেখবেন 5 লাখ টাকার মালিক হয়ে যাবেন, অথচ বুঝতেই পারবেন না আপনি 5 লাখ টাকার মালিক হয়ে গেছেন। কিন্তু একবারে 5 লাখ টাকা বের করা গরিব মানুষের জন্য সম্ভব নয়। তাই তিনি টাকা জোগাড় করতে লাগলেন। যিনি যখন টাকার ঠিক জায়গায় যখন পৌঁছে গেছে, টাকা হয়ে গেছে হজ করতে যাওয়ার মতো, তিনি হজ করতে যাবেন, একা কেমন করে যাওয়া হয়? তাই তিনি কিছু সঙ্গের সাথী জোগাড় করলেন যে বছরে হজে যাব চলো। লোকেরা বলল যখন হজে যাবে তোমাকে আমরা কভার হেড বানাতে চাই, কেননা তুমি একটু বুঝো, জানো, শোনো, তাই তোমাকে আমাদের দলপতি লিডার করতে চাই। তখনকার জামানায় উটের পৃষ্ঠে আরোহণ বা হেঁটে যেতে হতো, ঘোড়া চেপে যেতে হতো। তখন তো এইরকম আপনার প্লেন বা হাওয়াই জাহাজ ছিল না। প্রিয় মুসল্লিনে কেরাম, শ্রোতা মণ্ডলী, তিনারা হজের জন্য যাচ্ছেন। আপনারা জানেন হজে যেতে হলে কিছু খাবারও সঙ্গে নিতে হয়, আর তখন তো দীর্ঘদিন যাওয়া আসা থাকতে হতো। তাই শুকনো কিছু খাবার বেঁধেছেন, অর্থ যা আছে সেগুলি নিয়ে চলছেন। একদিন চলার পরে রাস্তা একটা দিন অতিক্রম যখন করেছেন তিনারা, এবার রাস্তা এমন এক, যখন মাগরিব আগত হয়েছে, সন্ধ্যা আগত, একটা নদীর তীর ধরে, নদীর ধার ধরে তিনারা বললেন দিনের বেলা চললাম, রাত্রিবেলা চলা যাবে না, কেননা তখনকার জামানায় ডাকাতি হতো, রাস্তায় প্রচুর ডাকাতি হতো, তাই ছিনতাই হবে, এ রাস্তায় এখন আর আমরা যাব না। রাস্তার গ্রাম্য কিছু সাহারা নিয়ে এই গ্রামে একটা রাস্তার ধারে, নদীর ধারে আমাদেরকে আশ্রয় নিতে হবে। শিবির স্থাপন করা হলো, ত্রিপল খাটিয়ে দিলেন। হযরতে রাবি বিন সালমান রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা সকলে নামাজ আদায় অন্তে সাথী ভাইরা ক্লান্ত শরীর, টায়ার্ড শরীর, তারা সকলেই ঘুমিয়ে পড়েছেন। আমি রাবি বিন সালমান তখনও পর্যন্ত ঘুমাইনি। আমি তসবিটা হাতে করে নদীর ধারের দিকে একটু ঠান্ডা হাওয়া খাওয়ার জন্যে আমি নদীর ধারের দিকে একটু বেড়াতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি। দেখলাম হঠাৎ করে একজন ওই গ্রামের ভেতর থেকে একজন মহিলা খুব মানে ঘোমটা টেনে পোশাক এমন পরিহিত অবস্থায় যাতে তাকে দেখতে না পাওয়া যায়, তার উপরও মুখ অন্ধকারী, মানে মাগরিবের পরে পরে সময়। দেখলাম মেয়েটা খুব দ্রুতগামীভাবে হেঁটে আসলেন। আসার পরে একটা রাস্তার ধারে নদীর তীরে একটা গাধা মরেছিল। ওই গাধাটার পাশে বসে গিয়েই তিনি একটা ছোড়া আর একটা প্লেট বের করলেন। তিনি বের করে ছোড়া দিয়ে মাংস মানে গাধাটার চামড়া সরিয়ে দিলেন। এক প্লেট মাংস নিলেন, গোস্ত নিলেন। নেওয়ার পরে তিনি আবার গ্রামের দিকে খুব দ্রুতগামীভাবে চলতে লাগলেন। হজরতে সালমান রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কৌতূহল জাগলো, দেখার বড় মনের ইচ্ছা হলো যে কি হচ্ছে, কেন এই মাংস নিলেন তিনি, কি করবেন, নিশ্চিত খাবেন, তা না হলে নিবেন কেন? তিনি আগে আগে যাচ্ছেন, আমি পেছনে পেছনে গেলাম। বাড়িতে গিয়ে ঢুকলেন তিনি, দেখা গেল এমন একটা ঘরে ঢুকলেন, সেটা ছিল কুটির ঘর। কুটির মানে তালপাতার কুড়ো ঘর। হত দরিদ্র গরিব মানুষ বাড়ির ভেতরেই ঢুকে গোশতগুলিকে ধৌত করে তাড়াতাড়ি করে উনানে চাপিয়ে দিয়েছেন। তিনি রান্না করছেন। আমি দাঁড়িয়ে রইলাম। আমার মনে মনে জাগলো যে কেন আসলাম, আর রান্না তো করছে, জিজ্ঞাসা তো কিছু করাই লাগবে আমাকে। তাই তিনি তিনাকে সালাম দিলেন। বাড়ি থেকে আওয়াজ আসলো, মহিলার কণ্ঠ। জিজ্ঞাসা করলেন, আমি একজন পথিক, আমার নজরে একটা জিনিস আসলো, তাই জিজ্ঞাসা করছি। বলুন কি জিজ্ঞাসা করবেন আপনি? বলে আপনি ইতিপূর্বে মরা গাধার মাংস নিয়ে আসলেন। বলে হ্যাঁ। আপনি কি করবেন? বলেই তো রান্না করছি। বলে আপনি তো জানেন মরা গাধার মাংস খাওয়া হারাম, গাধার মাংস খাওয়া হারাম, আপনি কে, কেনই বা গাধার মাংস আপনি নিয়ে আসলেন? বললেন আমি একজন মুসলিমা, আমার স্বামী নাই, তিনি মারা গেছেন। আমার স্বামী যখন যান তিনটি কন্যা সন্তান রেখে গেছিলেন। আজকের আমি কয়েকদিন ধরে অনাহারে আছি, আমি এবং আমার সন্তানদেরকে নিয়ে কয়েকদিন ধরে অনাহার, কাউকে কিছু বলতে পারিনি। আমি খাবার জন্য আমি কাউকে কিছু বলতে পারিনি। দিনের বেলা দেখেছিলাম গাধাটার দুরবস্থা, গাধাটা মরতেও দেখেছিলাম। আমি মনে মনে ভেবেছিলাম গাধাটার মাংস আমি এমন একটা সময় নিয়ে আসব, মানুষেরা যখন সন্ধ্যা লাগবে আপন আপন গৃহে ঢুকবে, নামাজ পড়তে ব্যস্ত থাকবে বা আপন আপন খেতে তারা ব্যস্ত থাকবে, আর ওই সময় গিয়ে আমি গাধার মাংসটা নেব, কেউ আমাকে দেখতে পাবে না। আপনি যখন দেখেই ফেলেছেন আমি গাধার মাংসটা খাবো বলে আমি নিয়ে এসেছি। হযরতে রাবি বিন সালমান রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি দাঁড়ান, এই গাধার মাংস আপনি খাবেন না, অবৈধ মাংস আপনি খাবেন না, আপনার জন্য কিছু করতে পারি কি, একটু দাঁড়ান আপনি। তিনি চললেন তাড়াতাড়ি সেই ত্রিপলের তলায় গিয়ে নিজের যা খাদ্য খাবার ছিল সেগুলিকে শুকনো খাবার তিনি কিছু দিলেন, আর তিনাকে কিছু অর্থ দিলেন। সেই অর্থটা ছিল 100 স্বর্ণ মুদ্রা ছিল। বলে এগুলি নিয়ে আপনি জীবন জীবিকা নির্বাহ করুন, আপনার মেয়েদেরকে উঠিয়ে খান। তিনি তিনার শিবিরে আসলেন। সকালবেলা সকল সাথী ভাইরা, হজযাত্রীরা বেডিং সাজিয়ে তিনারা যাচ্ছেন হজের দিকে যাবার জন্য রওনা। তিনি কিন্তু তখনও পর্যন্ত সাজেননি। বলছেন, কি ব্যাপার আপনি ও রাবি বিন সালমান, আপনি আমাদের কভার হেড, অথচ আপনি কেন উঠছেন না, দেরি হচ্ছে কেন? বলে আপনারা যান, আমি এবছর হজে যেতে পারছি না বিশেষ কারণবশত। তিনারা জানতে চাইলেন পথের মধ্যে এসে, আপনি আমাদের কভার হেড অথচ যাবেন না, বিষয়টা কি? বলে না, আমার এবছরে যাওয়া হচ্ছে না, অসুবিধা আছে। তিনাদেরকে পাঠিয়ে দিলেন। মনে কিন্তু তিনাদের কিন্তু থেকে গেল। ইনি বাড়ি আসলেন। হজে যখন তিনারা গেলেন, হজে গিয়ে হজ করলেন। হযরত রাবি বিন সালমান রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসলিমার ওই সাথী ভাইয়েরা বিশ্ব নবীর রওজা মুবারক জিয়ারত করছেন। ভিড়ের মধ্যে রাবি বিন সালমান রহমাতুল্লাহ আলাইহির রূপ ধরে একজন যেন কেউ এসে তিনাদেরকে একটা টাকার ডোনা দিলেন, বলে এটা রাখো। বলতে মাত্র তিনি আবারও সরে গেলেন, মানে ভিড়ের মাথা আর দেখা পাওয়া গেল না। রাত্রিবেলায় তিনি একদিন স্বপ্ন যোগে দেখছেন, এ রাবি বিন সালমান, তুমি বিশাল একটা কাজ করেছ, তোমার হজে যাওয়ার টাকাগুলি দান করে দিয়ে হজকে তুমি মওকুফ রেখেছ। আল্লাহ সুবহানাহু তাআলা তোমার নামে একজন আল্লাহ পাক ফারিস্তা নিযুক্ত করে দিয়েছেন, তোমার সুরাত ধরে একজন ফারিস্তা নিযুক্ত করে দিয়েছেন। ওই ফারিস্তা কিয়ামত পর্যন্ত তোমার হয়ে হজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ফিরে আসলেন যখন সাথী ভাইয়েরা, তারা ফিরে আসার পরে তিনার বাড়িতে উঠলেন, তাকে বললেন, ও রাবি বিন সালমান, এমন করে তুমি আমাদের সঙ্গে কেন প্রতারণা করলে? বলে কি প্রতারণা? বলে তুমি তো বললে হজে যাব না, অথচ তোমাকে দেখলাম হজের ময়দানে সব জায়গায় তোমাকে। বলে না, অসম্ভব, আমি হজে যাইনি। অস্বীকার করতে পারো, নবীজির রওজা মুবারকের কাছে প্রচুর ভিড় ছিল, এই ডোঁড়াটা কে দিয়েছে তুমি অস্বীকার করতে পারো। তিনি ডোঁড়াটা নিলেন, টাকা দেখলেন, তাতে ডবল টাকা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিনে কেরাম ও শ্রোতা মণ্ডলী, আল্লাহর রাস্তায় দেওয়ার কারণে দেখুন আল্লাহর পক্ষ থেকে তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অর্থ পাঠিয়ে দেওয়া হয়েছে। সর্বোপরি তার নাম ধরে কিয়ামত পর্যন্ত আল্লাহ একটা ফারিস্তা নিযুক্ত করে দিয়েছেন। বাড়ি আমার, ঘর আমার, টাকা আমার, পয়সা আমার, সময় থাকবে আমি আপনি চলে যাব, সব কিছুই পড়ে থাকবে। কে আমাদের ভোগ করবে? হতে পারে আমি যার জন্য রেখে যাব সে আমার আপনার জন্য নাও কিছু করতে পারে, আর করবে এটার কোনো গ্যারেন্টি নাই, আর করলে যে আমি তার ফায়দা পাবো তাও পাবো কিনা তার কোনো গ্যারেন্টি নাই। আমার আমল আমাকেই করে যেতে হবে। আমি যেমন আজকের বেঁচে থাকার জন্যে এত কিছু দৌড়াদৌড়ি ছোটাছুটি করছি, আমাকে ইনকাম করে দাঁড়াতে হবে, নইলে বাড়ি করতে পারবো না, গাড়ি করতে পারবো না, সুখে থাকতে পারবো না। পরকালে সুখে থাকার জন্যে আমাকে আপনাকে আমল করতে হবে। তাই বলবো, নামাজ পড়ুন, রোজা রাখুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ আপনার ধন মাল আরও বৃদ্ধি করে দেবে, আল্লাহ আরও সুখে রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বেশি কিছু সময় নয়, 24 ঘন্টার মধ্যে আপনি 2 ঘন্টা সময় বের করুন, 22 ঘন্টা আপনি আপনার কাজে লাগান, 2 ঘন্টা মাত্র আপনি নামাজের জন্য সময় বের করুন।